আজকে আমি আপনাদের সাথে যে কাজটা শেয়ার করব সেটি হচ্ছে wages calculation বা দৈনিক মজুরি নির্ণয়। তো আমরা যদি দৈনিক মজুরি বের করতে চাই, সেটা হচ্ছে একটা টেবিল আমরা এখানে করেছি। টেবিলের মধ্যে আমি নাম দিয়েছি wages calculation, আর ফিল্ড নেমগুলো হচ্ছে employee ID, employee name, total hour, overtime, OT, wages. তো এমপ্লয়ি যে আছে আইডি, সেখানে একটা আমরা ধরে নিলাম E-01, ওইরকম করে ধরে নিলাম একটি কোম্পানিতে 10 জন হচ্ছে আর কি স্টাফ আছে। তো ওনাদের প্রত্যেকের নামটা আমি লিখলাম। এখানে হচ্ছে ডেজিগনেশনটা দেই নাই। এখন আমরা এখানে কি আছে total hour, তো total hour কে কত ঘন্টা কাজ করলো এখানে এটা আমরা লিখলাম ম্যানুয়ালভাবে। ওকে, এখন দেখেন আমরা বের করবো হচ্ছে ওভার টাইম। ওভার টাইমটা হচ্ছে কি? ওভার টাইমটা হচ্ছে আমরা জানি যে সাধারণ কর্মঘণ্টা হচ্ছে 8, তো 8 ঘন্টার উপরের যে হচ্ছে কাজটা বা যে সময়টা সেটাকে বলা হচ্ছে ওভার টাইম। তো এখন এটা কীভাবে বের করবেন? তো এটা বের করার জন্য যেহেতু এটা শর্তে যাবে, এর জন্য আমরা দিব হচ্ছে স্টেটমেন্ট ব্র্যাকেট স্টার্ট। যদি বলতেছি টোটাল যে আওয়ার তার সেল অ্যাড্রেস যদি এইটা যদি 8 ঘন্টার উপরে হয়, ঠিক আছে, তাহলে কি হবে, এইটা থেকে টোটাল যে আছে আওয়ার থেকে মাইনাস যাবে 8, তাহলে 8 গেলে যেটা আসবে সেটা হচ্ছে তার ওভারটাইম বা ওটি। আর যদি না হয়, যারা 8 ঘন্টার চেয়ে কম কাজ করেছে, তো ওনাদের জন্য দেখাবে হচ্ছে, ওনাদের জন্য দেখাবে 0। ব্র্যাকেট স্টার্ট ছিল, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দেখেন এখানে কিন্তু আশা করি যে চলে আসবে, ঠিক আছে। দেখেন যাদের হচ্ছে প্রথমটা দেখেন 11 ঘন্টার জন্য 3, 14 ঘন্টার জন্য 6 ঘন্টা, 8 আর 6 কত হলো 14। যিনি হচ্ছে 12 ঘন্টা কাজ করছে ওনার জন্য আসছে হচ্ছে আপনার 4। আমরা একটু নিচের দিকে আসি, তো 8 ঘন্টা যার হয়েছে তো ওনার তো ওভার টাইম নেই 0, 6 ঘন্টা যার হয়েছে ওনার ওভার টাইম নেই 0। হ্যাঁ, আমরা কিন্তু করতে পেরেছি, সবগুলো কিন্তু চলে আসছে। তো সর্বশেষ ফিল্ড যেটা আছে সেটা হচ্ছে wages। চলেন ওয়েজেসটা এখন বের করি। মজুরি বের করার জন্য আমরা বলবো যে if bracket start আমাদের কী হবে, টোটাল যে আছে আওয়ার, এটা যদি এখন কি হয়, টোটাল আওয়ারটা যদি কি হয় লেস দেন হয়, এটা যদি লেস দেন অর ইকুয়াল হয়, লেস দেন অর ইকুয়াল হয় কিসের, 8-এর, মানে 8 ঘন্টা কেউ যদি 8 ঘন্টা কাজ করে বা নিচে কাজ করে তাহলে তার জন্য, তার মানে তার জন্য কি হবে, তার মানে যে প্রথম যে 8 ঘন্টা, 8 ঘন্টার জন্য গুণ হবে, আমরা ধরে নিলাম কর্মদিবস প্রতি ঘন্টার জন্য হচ্ছে 100 টাকা করে, সো এখানে আমরা দিব হচ্ছে 100, ঠিক আছে। তো নিচে যে হচ্ছে 8 ঘন্টা কাজ করলো বা 8 ঘন্টা নিচে কাজ করলো, তো ওনার তো হচ্ছে ওভারটাইম নেই। আচ্ছা, আবার একটা কন্ডিশন আসবে, কমা ইফ, এখন যার ওভারটাইম আছে, তো আবার বলতেছি যে এইটা যদি টোটাল আওয়ার যদি এখন কি হয় গ্রেটার দেন হয়, গ্রেটার দেন হয় 8, তার মানে 8 ঘন্টার উপরে যিনি কাজ করছে ওনার জন্য কী হবে, ওনার জন্য হবে প্রথম 8 ঘন্টা তো অবশ্যই উনি কাজ করছেন এবং পরবর্তীতে 8 ঘন্টার উপরে আছে, তো প্রথম 8 ঘন্টার জন্য ওনার গুণ হবে 100 টাকা করে, প্লাস যে এই যে আমরা ওভারটাইমটা বের করছি, তো এটা হচ্ছে কত, E4-এ, এখানে একটা ক্লিক দিই, E4 হবে, E4-এর সাথে এই ওভারটাইমের সাথে গুণ হবে হচ্ছে, ধরেন ওভারটাইমটা একটু জেনারেল টাইমের চেয়ে রেটটা একটু বেশি হয়, ধরে নিলাম যে 130 টাকা করে। ওকে, সো এই হচ্ছে বিষয়। তো আমাদের ব্র্যাকেট স্টার্ট ছিল কয়টা, একটা দুইটা, আমরা এখানে ব্র্যাকেট ক্লোজ দেবো একটা দুইটা, আমাদের কাজ শেষ। দেখেন এখানে কিন্তু আমাদের অ্যামাউন্টটা চলে আসছে, দারুণ না? দারুণ না? আশা করি আমরা দৈনিক মজুরি নির্ণয় কীভাবে বের করতে হয় সেটা আমরা পারবো। Thank you.